Dr Yunus এখন সরকারের কাছে এমন একজন মানে ব্যক্তিতে পরিণত হয়েছেন, এবং আমরা যদি স্পেসিফিকলি বলি প্রধানমন্ত্রীর কাছে, যে এই ব্যাপারে কথা বলার সুযোগ হলে প্রধানমন্ত্রী খুব খোলামেলা কথা বলেন, এবং এই কথাগুলো বলার সময় তার শুধু শব্দ বাক্য তা না, ইনফ্লেকশন অফ ভয়েস, যে উনি কি কোথায় জোর দিচ্ছেন, কি ইন্টোনেশনে কথা বলছেন, কোথায় স্ট্রেস দিচ্ছেন, সেটা তার শরীরী ভাষা, তার ফেসিয়াল এক্সপ্রেশনস, সব কিছু Dr Yunus সম্পর্কে তার অ্যাটিটিউড কেমন সেটার একটা খুব স্পষ্ট বার্তা দেয়। এবং আমি বলবো প্রধানমন্ত্রী এটা লুকানোর চেষ্টা করেন না। সেই সংবাদ সম্মেলনেও তিনি তার প্রতি যে কি পরিমাণ ক্ষুব্ধ, বিরক্ত, খুব স্পষ্টভাবে সেটা বেরিয়ে এসছে। এবং সেখানে আরেকটা ঘটনা হয়েছে, আমরা সেটাও একটু আগে বলে রাখি, সেটা হচ্ছে Dr Yunus একরকম চ্যালেঞ্জও দিয়েছেন। সব কিছু নিয়ে একটু কথা বলতে চাই। প্রথম প্রেক্ষাপটটা, ওই সংবাদ সম্মেলনে একজন জ্যেষ্ঠ সাংবাদিক দাঁড়িয়ে বলছেন একটা রেফারেন্স দিয়ে, টাইম ম্যাগাজিনে ডক্টর ইউনূসকে নিয়ে একটা রিপোর্ট, সেটার রেফারেন্স দিয়ে সেই ব্যাপারে মতামত জানতে চেয়েছিলেন। প্রধানমন্ত্রী দীর্ঘ কথা বলেছেন Dr Yunus নিয়ে। আমি ঠিক মনে করতে পারি না, আমি প্রধানমন্ত্রী সংবাদ সম্মেলন দীর্ঘদিন থেকে ফলো করছি, কারণ আমি এটা নিয়ে কথা বলি সাধারণত। আগেও কখনো কখনো ডক্টর ইউনূসের প্রসঙ্গ এসছে, কথা বলেছেন, কিন্তু এত দীর্ঘ সময় এবং এভাবে কথা প্রধানমন্ত্রী খুব বেশি বলেননি, এবং উনি অনেক বেশি আক্রমণাত্মক ছিলেন অন্যান্য বার যেমন ছিলেন তার তুলনায়। এটা আমার কাছে মনে হয়েছে, I can compare, উনি আগে কীভাবে বলতেন, এখন কীভাবে বলছেন। সো আক্রমণাত্মক থাকা কিন্তু এক ধরনের বার্তা আমাদের কাছে দেয়, সেটা হচ্ছে আপনি খুব কমফোর্টেবল না এখন এটা নিয়ে, আদারওয়াইজ আক্রমণাত্মক হওয়ার কথা ছিল না। যাই হোক, উনি যখন বললেন, এরপর আরেকজন সাংবাদিক রীতিমতো আবার তুলেছেন ডক্টর ইউনূসের কথা, মানে ডক্টর ইউনূসকে দিয়ে কিছু বললে এবং তাকে যদি ডিনাউন্স করা যায়, তাকে যদি ইচ্ছে মতো চাপে রেখে কিছু কথা বলা যায়, সেটা প্রধানমন্ত্রী পছন্দ করেন, এটা বোঝা যায়। খুবই আলোচিত এক সাংবাদিক সম্পাদক বলছেন, মানে Dr Yunus কিভাবে ফেল করেছেন রাজনীতি করতে গিয়ে, তিনি সবাইকে যখন ডাক দিয়েছেন 2টা না 3টা ইমেল পেয়েছেন, SMS পেয়েছেন 3টা, এই ধরনের তথ্য নিয়ে খুব হাসাহাসি হয়েছে, সেখানে ফান হয়েছে, নানান কিছু। কিন্তু প্রধানমন্ত্রীর যে মানে তিনি যে বক্তব্য দিয়েছেন সে জায়গাটা ইম্পর্টেন্ট। এবং প্রথমেই যেহেতু টাইম ম্যাগাজিনের একটা রিপোর্টের মানে উল্লেখ করা হয়েছিল, সেই রিপোর্টটায় কি বলা হয়েছে আমরা একটু বুঝতে চাই, এবং প্রধানমন্ত্রীর জবাব নিয়ে কথা বলবো। কিন্তু আরেকটা কথা একটু বলে রাখা ভালো, একটা আলোচনা আমাদের মাঠে দীর্ঘদিন থেকে আছে যে প্রধানমন্ত্রী কি একটা নোবেল পুরস্কার এক্সপেক্ট করছিলেন? আমার ধারণা এবারকার জবাবের মধ্যে আমরা এই জবাবটাও পেতে পারি। যাই হোক, আগে টাইম ম্যাগাজিনের রিপোর্টে আসি।
হেডলাইনটা এরকম, from banker to the poor, quote unquote, doctor ইউনূসকে এটা বলে আমরা জানি, টু ব্লাড সাকার, এই ব্লাড সাকার কে বলেছেন সেটাও জানি, প্রধানমন্ত্রী বলেছেন, তার রিপোর্টের মধ্যে আছে। The sorry saga of Nobel laureate Muhammad Yunus, এই হচ্ছে হেডলাইন। রিপোর্টটা দীর্ঘ, এই দীর্ঘ রিপোর্টটা আমি পড়েছি, পড়ে বোঝার চেষ্টা করেছি কি কি বলেছে, এবং আপনাদেরকে আমি খুব সংক্ষেপে বলি, তাহলে বুঝতে সুবিধা হবে প্রধানমন্ত্রী কিভাবে অ্যাড্রেস করেছেন। এখানে একটা কথা একটু জানিয়ে রাখা ভালো, যে সাংবাদিক প্রথম এই রিপোর্টটাকে উদ্ধৃতি দিয়ে উল্লেখ করে, উদ্ধৃতি দেননি, উল্লেখ করে কথা বলেছেন, ওখানে বলছেন ওখানে অপ্রাসঙ্গিকভাবে প্রধানমন্ত্রীকে আনা হয়েছে। মানে আমি অবাক হই যে জাস্ট একজনকে খুশি করার জন্য আমরা এভাবে কথা বলতে পারি। মানে Dr Yunus ইস্যুতে প্রধানমন্ত্রী অপ্রাসঙ্গিকভাবে আসেন না, এবং রিপোর্টটা যে কেউ পড়ে নিতে পারেন, আমি আপনাদেরকে অনুরোধ করব পেয়ে যাবেন, পড়ে নিন, দেখুন। একেবারেই প্রাসঙ্গিকভাবে প্রধানমন্ত্রী এসেছেন, কারণ ডক্টর ইউনূসের সাথে প্রধানমন্ত্রীর এক ধরনের ব্যক্তিগত ক্ল্যাশ আছে, সেটা জন্য ইউনূস দায়ী বা কতটুকু দায়ী সেই আলোচনা কেউ করতে পারেন, কিন্তু আছে, এটা আমরা বুঝি। যাক, রিপোর্টের প্রথম দিকে গ্রামীণ ব্যাংকের ইতিহাস আছে, কিভাবে এটা প্রতিষ্ঠিত হয়েছে, Dr Yunus দেশে ফিরে আসা, এসে চিটাগং ইউনিভার্সিটিতে যাওয়া, সেখানে তার জোবরা গ্রামে কিভাবে একজন নারীকে ওই যে বাঁশের স্টুল তৈরি করার জন্য সাহায্য করা, এই গল্পগুলো আমরা জানি যারা Dr Yunus সম্পর্কে কিছুটা খোঁজখবর রাখার চেষ্টা করেছি, সেগুলো আছে। তারপর এসছে Dr Yunus এখন শাস্তির মুখোমুখি, তাকে লিটারালি কোর্টে খাঁচায় রাখা যে হয়েছে, এই জিনিসটার উল্লেখ আছে। Dr Yunus যেহেতু এখন এগুলো নিয়ে সরব এবং কথা বলছেন, সেই তথ্যটাও এসছে, লিটারালি তাকে খাঁচায় রাখা হয়েছে। এখানে প্রধানমন্ত্রীর প্রতিশোধ পরায়ণতার কথা বলা হয়েছে ডক্টর ইউনূসের প্রতি, কেন সেটা পরে এসছে। এখানে বিবৃতি দেওয়ার কথা, সেই বিবৃতিটার কথা আমরা জানি, দীর্ঘ বিবৃতি, দীর্ঘ মানে তালিকা দীর্ঘ, বারাক ওবামা সহ নোবেল লরিয়েট 100 জনের বেশি, এইগুলো তারা তাকে ডক্টর ইউনূসের বিরুদ্ধে জুডিশিয়াল হ্যারাসমেন্ট বন্ধ করার যে আহ্বান জানিয়েছিল সেটার কথা বলা আছে। সেখানে আছে যে ডক্টর ইউনূসকে একটা পর্যায়ে এসে প্রধানমন্ত্রী গরিবের রক্তচোষা বলেছিলেন, ব্লাড সাকার। হেডলাইনের ব্লাড সাকারটা এখান থেকেই এসছে। কি কারণে ডক্টর ইউনূসের উপরে প্রধানমন্ত্রী ক্ষুব্ধ? টাইম বলছে এখানে দুটো ইস্যুকে তারা বিভিন্ন দিক থেকে জানতে পেরেছে। এর মধ্যে অবভিয়াস হচ্ছে জেলাসি, তারা জেলাসি শব্দটা বলছে, এবং আমরা দেখব প্রধানমন্ত্রী তার জবাবে এই জেলাসি শব্দটাকে অ্যাড্রেস করেছেন, জেলাসির কথা বলেছেন। জেলাসিটা কিসের? বলা হচ্ছে যে Sheikh Hasina দুটো কাজে অন্তত নোবেল পুরস্কার পাবার এক্সপেক্ট করেছেন, এটা টাইম বলছে। একটা হচ্ছে পার্বত্য শান্তি চুক্তি, যেটা তার প্রথম দফায় উনি যখন ক্ষমতায় এসেছিলেন 96 সালে, সেটা। পরেরটা হচ্ছে রোহিঙ্গাদের যে আশ্রয় দেওয়া হয়েছে সেটা। আমরা খেয়াল করব যে মাদার অফ হিউম্যানিটি বা এরকম নানান কিছু বলে দীর্ঘদিন একটা প্রোপাগ্যান্ডাও সরকারের দিক থেকে চালানোর চেষ্টা হয়েছে। একবার একটা কি কথা বলার রোবট আনানো হয়েছিল, সোফিয়া বা কিছু নাম, তাকেও এই জিজ্ঞেস করিয়ে তাকে দিয়েও বলানোর চেষ্টা হয়েছে যে Sheikh Hasina হচ্ছে মাদার অফ হিউম্যানিটি ইত্যাদি ইত্যাদি। যাই হোক, আরেকটা, এটা হলো একটা জেলাসির কারণ, এই দুটো ইস্যুতে উনি নোবেল পেতে পারেন। আরেকটা কারণ হচ্ছে ডক্টর ইউনূসের দল করার চেষ্টা। দল করার চেষ্টা নিয়ে উনি ক্ষুব্ধ হয়েছেন, যদিও ডক্টর ইউনূসকে জিজ্ঞেস করাতে উনি বলেছেন যে উনি কেন আসলে ক্ষুব্ধ হবেন, দল করা তো কোনো অপরাধ না। কিন্তু পরবর্তীতে ধাপে ধাপে যেটা হয়েছে যে বলা হচ্ছে গত এক দশকে Sheikh Hasina অনেক টাফ মানুষ হয়েছেন, এর মধ্যে মিলিটারি ইন্টারভেনশন হয়েছিল, তার উপরে আক্রমণ হয়েছে, হত্যা চেষ্টা হয়েছে, এগুলো তাকে টাফ মানুষে পরিণত করেছে। এবং এখন উনি স্টেটের সব অ্যাপারেটাস কবজা করেছেন, বিশেষ করে বিচার বিভাগ। এবং বিচার বিভাগ কতটা কবজা করেছেন সেটা বলতে গিয়ে বলছেন যে একজন ডেপুটি অ্যাটর্নি জেনারেল যিনি প্রকাশ্যে বলেছেন যে ডক্টর ইউনূসকে জুডিশিয়াল হয়রানি করা হচ্ছে, আমাদের মনে থাকার কথা এই ভদ্রলোক পরে আমেরিকান এম্বাসিতে আশ্রয়ও নিতে গিয়েছিলেন, এটাও টাইম বলছে। এখন বলছে যে এই রিপোর্টই পরের অংশে যে এখন আমেরিকার সাথে সরকারের যেহেতু সংকট আছে, যখনই কোনো সংকট হয় সেটার একটা বহিঃপ্রকাশ গিয়ে ডক্টর ইউনূসের ওপরে পড়ে। এক ধরনের মানে ওখানে ঝামেলা হচ্ছে, আপনি ডক্টর ইউনূসকে আবার পাল্টা কিছু করে সেটা রিটালিয়েট করছেন, এরকম একটা বস্তুতে পরিণত হয়েছেন Dr Yunus. Dr Yunus নিয়ে বাংলাদেশে একজন মোবাশ্বের হাসান, আমরা চিনি অনেকে তাকে, এই ভদ্রলোক গুম ছিলেন দীর্ঘদিন, তিনিও এই রাষ্ট্রীয় নিপীড়নের শিকার, বাইরে থেকে আমাদের গণতন্ত্রের পক্ষে নিয়মিত লেখেন। সেই মোবাশ্বের হাসানও একটা জায়গা হাইলাইট করেছেন যেটা আমরা অনেকে কথা বলি, সেটা হচ্ছে Dr Yunus দীর্ঘদিন বাংলাদেশের বিভিন্ন ইস্যুতে চুপচাপ ছিলেন। এই চুপচাপ থাকাটা এখন স্বাভাবিকভাবে মানুষের কাছে তার যে অ্যাকসেপ্টেন্স, তার যে ক্রেডিবিলিটি, সেটা সমস্যা তৈরি করেছে এবং ফলে মানুষ যতটা ডক্টর ইউনূসের পাশে দাঁড়ানোর কথা ছিল ততটা আর দাঁড়াচ্ছেন না। শেষ অংশে এসে Dr Yunus একটা জিনিস স্পষ্ট করেছেন, which I liked, ওনার জেলে যেতে হলে উনি জেলে যাবেন। উনি স্পষ্টভাবেই বলছেন যে জেল থেকে বাঁচার জন্য উনি বিদেশে দীর্ঘমেয়াদে চলে যাবেন না, উনি জেলে যাবেন, জেলে যেতে হলে জেলে যাবেন। Yes, he should do that. ওনার উপরে যে নিপীড়ন হচ্ছে সেই নিপীড়ন এর জন্য উনি পালিয়ে যাচ্ছেন, এটা ভালো মেসেজ দেবে না। এবার প্রধানমন্ত্রী যখন জবাব দিচ্ছেন, খুব দীর্ঘ কথাবার্তা বলেছেন, আমি কতটুকু পড়বো, আমার বিট কনফিউজড অলরেডি, অনেক সময় চলে গেছে, তারপর আমি একটু বলি। প্রধানমন্ত্রী বলছেন, তাকে যখন লেখাটা পড়ার নিয়ে বলছেন, উনি লেখাটা পড়েছেন, তারপর উনি গ্রোসলি যেটা বলার চেষ্টা করছেন, পশ্চিমে কেউ যদি ট্যাক্স ফাঁকি দেয় তাকে কি ছেড়ে দেয়? আমরা ওনাকে ধরছি, উনি শ্রমিকদের পাওনা দেন নাই, ওয়েলফেয়ার ফান্ডে 5% দেওয়ার কথা সেটা দেন নাই, সেগুলো নিয়ে ব্যবস্থা নিচ্ছে। পশ্চিমে যদি কেউ এটা না দেয় তারা কি ব্যবস্থা নেবে না? এসব এসব বলছেন। এবং প্রায় যেটা বলেন সেটা হচ্ছে ডক্টর ইউনূসের বিরুদ্ধে মামলা সব শ্রমিকরা করেছে, যদিও কথাটা পুরো ঠিক না। ডক্টর ইউনূসের বিরুদ্ধে শ্রম অধিদপ্তরও বা কারখানা অধিদপ্তর কি যেন সরকারি সংস্থা, সেটাও তার বিরুদ্ধে মামলা করেছে, অনেকবার বলেছে, ধরে ধরে দেখিয়েছি। এখানে ইতিহাস উনি বলছেন যে প্রথম যখন গ্রামীণ ব্যাংক হয় ওখানে এরশাদের সময় হয়েছিল, ডক্টর ইউনূসকে ধরে এনে সেখানে এমডি হিসেবে চাকরি দিতেছিল, তারপরে 60 বয়সে রিটায়ার করার কথা ছিল, করেননি, 70 হয়ে যাওয়ার পরে যখন করছেন না তখন ওনাকে বলা হলো, কিন্তু উনি কথা শুনছিলেন না, পরবর্তীতে এটা করেছেন। এবং Dr Yunus কোর্টে গিয়েছিলেন, উনি সাংবাদিকদের বলছেন যে তারা কেন এই জিনিসটা বলে না যে কোর্টে গিয়েছিলেন, কোর্টে হেরেছিলেন। এটা এখানে যেটা আছে যে মামলা তো সরকার করেনি, সেটা অন্যরা করেছে। এবং গ্রামীণ ফোন সম্পর্কে বলছেন যে গ্রামীণ ফোনও উনি তাকে দিয়েছিলেন, গ্রামীণ ব্যাংক কলাপস করে যাচ্ছিল তখন সাহায্য করেছেন, মোট 400 কোটি টাকা দিয়েছিলেন সেটা চালু রাখার জন্য, ফোন দিয়েছিলেন, ফোনের ব্যবসাটা পেলে সেটা দিয়ে গ্রামীণ ব্যাংকে সাহায্য করবে। উনি প্রধানমন্ত্রী বলছেন যে সেই টাকা কখনো গ্রামীণ ব্যাংকে যায় নাই, কেন দেয়া হয়নি সেই প্রশ্ন উনি করতে বলছেন। অনেক সময় অনেক অনুদান এসছে গ্রামীণ ব্যাংকে, নতুন ব্যবসা খুলে ব্যবসা করেছেন, কোনো ট্যাক্স দেন নাই এবং ট্যাক্স ফাঁকি দিয়েছেন, তার প্রমাণ হিসেবে প্রধানমন্ত্রী বলছেন যে মাঝে মাঝে যখন এটা নিয়ে কথা উঠে উনি কিছু কিছু করে টাকা জমা দিয়ে সেই মামলাটা একটু সেটেল করার চেষ্টা করেছেন, প্রধানমন্ত্রীর ভাষায়, which proves যে Dr Yunus আসলেই এই কাজটা করেছেন। একই সরকার মামলা করেনি, লেবাররা করেছে, লেবার কোর্টে করেছে, শাস্তি পেয়েছে, তার কি দোষ আছে? উনি আজকে যেখানে উঠেছেন তার জন্য সহযোগিতা প্রধানমন্ত্রী করেছেন বলে বলছেন। মাইক্রোক্রেডিট সামিট উনি কোচেয়ার হিসেবে অংশগ্রহণ করেছেন, সবাইকে বুঝিয়েছেন। এই জায়গাটা আমি একটু স্পেসিফিকলি পড়ি। আমি কোচেয়ার হিসেবে অংশগ্রহণ করি জাতিসংঘের প্রস্তাবনা এবং সবাইকে বোঝাই, কারণ আমি ভাবতাম এটাও বুঝি খুব ভালো, এটা মানুষকে দারিদ্র্যমুক্ত করে। কিন্তু ধীরে ধীরে আমি পরে দেখলাম এটা দারিদ্র্যমুক্ত না, এটা দারিদ্র্য লালন পালন করে। আর ওই গরিব মানুষগুলো দিনরাত কাজ করার পর উচ্চ হারে সুদ দিতে হয়। প্রথম সুদ যখন দিতে পারে না তখন আরেকটা লোন নিয়ে আগের লোন পূরণ করে সে আবার দ্বিগুণ সুদের হারে পড়ে। এভাবে করতে করতে পরে 40-45 ভাগ সুদ দিতে হয় তাদেরকে। খুব সিগনিফিক্যান্ট। এখন আমরা একটা প্রশ্ন ইনস্ট্যান্টলি করতে পারি, সেটা হচ্ছে এটা সত্য মাইক্রোক্রেডিটের সুদ অনেক উঁচু, মাইক্রোক্রেডিট দারিদ্র্য বিমোচন করে কিনা সিরিয়াস প্রশ্ন আছে, আমার নিজেরই প্রশ্ন আছে, আমি বহুবার বলেছি, এটা নিয়ে একাডেমিক কাজ আছে, অনেকেই করেছেন। আমিও আসলে অতটা ঢালাওভাবে মনে করি না এটা খুব ভালো দারিদ্র্য বিমোচন করতে পারে। এটা একটা ইকোনমিক ইম্প্যাক্ট আছে বিরাট, মানুষের হাতে যখন টাকা যায় সে টাকা যখন কনজিউমড হয়, নানান কনজামশন হয় সোসাইটিতে বা ইকোনমিতে, বিরাট ইম্প্যাক্ট পড়ে। কিন্তু প্রশ্নটা হচ্ছে গ্রামীণ ব্যাংকের যে ইন্টারেস্টের রেট তার চাইতে অনেক বেশি রেটে অনেক এনজিও মাইক্রোক্রেডিট এই ব্যবসাটা করে। যদি এটা দারিদ্র্যকে বাড়িয়ে দেওয়ারই হয়, মানে গ্রামীণ ব্যাংক তো বটে, আর সব ব্যাংক সব এনজিও যারা এই ব্যবসাটা করে সেটা বন্ধ করে দিচ্ছে না কেন সরকার? এক নির্দেশিত বন্ধ করা যায়। বা গ্রামীণ ব্যাংকও কি এখন বন্ধ হয়েছে? উদ্দেশ্য ছিল ডক্টর ইউনূসকে ঝেঁটিয়ে বিদায় করা হয়েছে, এটা গ্রামীণ ব্যাংক তো চলছে, বন্ধ হয়নি তো। তার মানে কি কথাটা এই যে এগুলোর মাধ্যমে এই দেশের মানুষকে আরো দরিদ্র করে রাখার জন্য সরকারও সাহায্য করছে। প্রধানমন্ত্রী যদি কনভিন্সড হন যে এটা আদতে দারিদ্র আরো বাড়িয়ে দেয়, স্পষ্টভাবে উনি বলছেন, আমি আবারও পড়ি, কিন্তু আমি ধীরে ধীরে পরে দেখলাম এটা দারিদ্র মুক্ত না, এটা দারিদ্র লালন পালন করে।
তাই যদি হয় তাহলে বাংলাদেশে দারিদ্র লালন পালন কেন করতে দেওয়া হচ্ছে? আমরা এই প্রশ্ন করতেই পারি। বা সুদখোর বলা হয়েছে বাংলাদেশে, এখানে আজকে বলেননি, আগেও প্রধানমন্ত্রী ডক্টর ইউনূসকে সুদখোর বলেছেন যে সব ব্যাংক সুদখোর, সব ব্যাংক এই সুদের উপরেই চলছি আমরা। এই জিনিসগুলো খুব উদ্ভট, অদ্ভুত শোনায়। যাই হোক, উনি মাইক্রোক্রেডিট যে ফেল করেছে বোঝানোর জন্য যশোরের যে এলাকায় হিলারি ক্লিন্টনকে নিয়ে গিয়েছিলেন তাদের কি অবস্থা, অনেকে আত্মহত্যা করেছে সুদের চাপে। মানে এতই যদি ভয়ঙ্কর হয় মাইক্রোক্রেডিট, আমি আবারও বলতে চাই দেশের নাগরিক হিসাবে আগামীকালই দেশের প্রত্যেকটা মাইক্রোক্রেডিট প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া উচিত। অ্যান্ড I repeat, আমরা খোঁজখবর যারা রাখি তারা জানি গ্রামীণের চাইতে অনেক বেশি ইন্টারেস্ট রেটে মাইক্রোক্রেডিট বা মাইক্রোফিন্যান্স অনেক প্রতিষ্ঠান করে, সুতরাং এটা তো হতে পারে না। উনি বলছেন যে এটাতে দারিদ্র বিমোচন হয়, উনি বলছেন দারিদ্র বিমোচন হয় না। কেন হলো না? দারিদ্র বিমোচন তো করলাম আমি, আজকে 41.6 ভাগ থেকে নামিয়ে 18.7 ভাগে এনেছি এই মাত্র 15 বছরে। আমি আগেও একটা প্রধানমন্ত্রীর এই দারিদ্র মুক্তির ক্লেমিংয়ের ক্ষেত্রে আমি বিশ্বব্যাংক ডেটা দিয়ে দেখিয়েছিলাম, বিএনপির 2001-06 সরকারের সময় আওয়ামী লীগের এই 15 বছরের তুলনা।